সূরাতুল কাউসার পড়ে লবণের মধ্যে ফু দিন, একদিনের মধ্যেই ইনশাআল্লাহ কাজ হবে। সূরাতুল কাউসার হলো পবিত্র কোরআনুল কারীমের একেবারে ছোট্ট একটি সূরা। এই সূরাটি পড়ে লবণের মধ্যে ফু দিলে আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, আপনার দুশমন শেষ হয়ে যাবে। আপনাকে যদি কেউ জাদু করে থাকে, আপনাকে যদি কেউ বান মেরে থাকে, কুফুরি করে থাকে, সব কিছু ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। কারণ সূরাতুল কাউসারের এতটাই শক্তি, এতটাই পাওয়ার। প্রিয় ভাইরা, মা বোনেরা, সূরাতুল কাউসারের বরকতে আপনার বিরুদ্ধে নেওয়া সকল ষড়যন্ত্রগুলা, সকল চক্রান্তগুলো শেষ হয়ে যাবে, নির্মূল হয়ে যাবে। আপনার শত্রুপক্ষ কোনোদিন আপনার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, মা বোনেরা, সূরাতুল কাউসার কতবার পড়তে হবে এবং কতটুকু লবণের উপরে ফু দিবেন এবং সেই লবণগুলা কতদিন পর্যন্ত কিভাবে ব্যবহার করবেন, সম্পূর্ণ আমলটা আপনি খুব সহজে বুঝতে পারবেন যদি আজকের এই ভিডিওটি আপনি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে পারেন, শুনতে পারেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আজকাল শুধু মানুষ মানুষের ক্ষতি করতে চায়, কাউকে জাদু করে, কাউকে বান মেরে, কাউকে আবার কুফুরি করে দমিয়ে রাখতে চায়, পরিবারকে ক্ষতি করতে চায়। আবার কিছু মানুষ তো এমন আছে, কারো ভালো দেখতে পারে না, কারো উন্নতি তাদের সহ্য হয় না, তাদের কাজই হলো সব সময় মানুষের পিছনে লেগে থাকা, মানুষের ক্ষতি করতে থাকা। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এজন্য আপনি যদি আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে চান, আপনি যদি আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা পেতে চান, তাহলে অবশ্যই আজকের এই সূরাতুল কাউসারের আমলটি আপনাকে সুন্দরভাবে করতে হবে। যদি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি ফলাফল পেয়ে যাবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বড় চমৎকার করে বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরআনুল কারীমের মধ্যে সব বিষয়গুলোকে সুন্দরভাবে তুলে ধরেছি, এমন কোনো বিষয় নাই যেটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে দেন নাই। আল্লাহু আকবার। এই জন্য আপনার যে কোনো সমস্যা থাকুক না কেন, আপনি কোরআন থেকে সমাধান নেবেন, ইনশাআল্লাহ তাআলা আপনি সমাধান পেয়ে যাবেন। তাহলে আসুন আমি আপনাদেরকে আমলের নিয়মগুলো বলে দেই। তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই আমলটি করার জন্যে অবশ্যই আপনাকে প্রথমে কিছু লবণ সংগ্রহ করে নিতে হবে। আপনি এরকম সামান্য কিছু লবণ নেবেন, এরপরে আপনাকে পবিত্রতা অর্জন করে নিতে হবে। আপনি সুন্দরভাবে ওযুটা করবেন, আর ওযু করার শুরুতে অবশ্যই আপনাকে বিসমিল্লাহ পড়তে হবে, কারণ যেই ওযুর শুরুতে বিসমিল্লাহ পড়া হয় না, ওই ওযুটা পরিপূর্ণ হয় না, অসম্পূর্ণ থেকে যায়। এজন্য আপনি চেষ্টা করবেন যখনই ওযু করবেন বিসমিল্লাহ বলে ওযুটা করার জন্যে।
আপনি যদি সুন্দরভাবে ওযু করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুইটি পুরস্কারে পুরস্কৃত করবেন। এক নাম্বার পুরস্কার হলো, আপনি যখন ওযু করবেন আপনার ওযুর পানির সাথে সাথে আপনার জীবনের গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যাবে। আল্লাহু আকবার। দুই নাম্বার পুরস্কার হলো, হাসরের ময়দানের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই ওযুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে নূর দিয়া দিবেন, নূরে ঝলমল করতে থাকবে, চমকাইতে থাকবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখে সেদিন চিনে ফেলবেন। আল্লাহ তাআলার কাছ থেকে সুপারিশের মাধ্যমে আপনাকে এনে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য অবশ্যই আপনি সুন্দরভাবে ওযুটা করবেন। আর ওযু যখন আপনার হয়ে যাবে তখন আপনি আকাশের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদতটা এইভাবে শাহাদত আঙ্গুলিটা আকাশের দিকে উঁচু করে কালেমায়ে শাহাদত আপনি একবার পাঠ করবেন এইভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইভাবে করে আপনি কালিমায়ে শাহাদতটা একবার পাঠ করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে এইভাবে আপনি যখন সুন্দর করে ওযুটা করে নিয়েছেন, এরপরে আপনাদেরকে দুই রাকাত নফল নামাজ আদায় করতে হবে। কেন আপনি নফল নামাজ আদায় করবেন? তার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলার কাছে নামাজের মাধ্যমে সাহায্য চাও, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই আপনি প্রথমে দুই রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। দুই রাকাত নফল নামাজ আদায় করার পরে আপনি যে লবণটা নিয়েছেন সেই লবণটা আপনার সামনে নিয়ে বসবেন। বসার পরে এক নম্বরে আপনারা এগারো বার ইস্তেগফার পাঠ করবেন। একেবারে সব থেকে ছোট্ট ইস্তেগফার এগারো বার পড়বেন এইভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপরে দুই নম্বরে আপনারা নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম এগারো বার পড়তে পারেন, অথবা একেবারে সব থেকে ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরুদ শরীফটা আপনারা এগারো বার পাঠ করবেন। আল্লাহ রসুলের প্রেম, ভালোবাসা, মহব্বত নিয়ে আপনারা এগারো বার এই ছোট্ট দুরুদ শরীফটা পাঠ করবেন।
এরপরে প্রিয় ভাইরা মা বোনেরা, তিন নাম্বারে আপনারা সূরাতুল কাউসার এগারো বার পাঠ করবেন। এইভাবে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে এগারো বার পাঠ করবেন, একেবারে সহিহ শুদ্ধভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। এইভাবে পড়বেন। আবারও বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। এইরকম ভাবে আপনারা সূরাতুল কাউসারটা, এই তিন আয়াত বিশিষ্ট সূরাতুল কাউসারটা একেবারে পরিপূর্ণ সহিহ শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন। তাহলে আপনি এগারো বার সূরাতুল কাউসার পাঠ করেছেন, এগারো বার যখন হয়ে যাবে তখন আপনি সেই লবণের মধ্যে তিনটি ফুঁক দিবেন, এইভাবে ছু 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 তিনটি ফুঁক দিবেন বা তিনটি দম করবেন। এরপরে প্রিয় ভাইরা মা বোনেরা, চার নাম্বারে আপনারা সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই সূরাটি তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে লবণের মধ্যে আবারও তিনটি ফুঁক দিবেন। এরপরে পাঁচ নাম্বারে আপনারা সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, এই সূরাটি আবারও তিনবার পড়বেন। তিনবার পড়ে লবণের মধ্যে তিনটি ফুঁক দিবেন, তিনটি দম দিবেন। এরপরে সর্বশেষ আপনারা আবারও এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আসুন প্রিয় ভাইরা মা বোনেরা, এই লবণগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন। প্রথমত আপনি এই লবণগুলা আপনার যে রুমের মধ্যে আপনি থাকেন, যেখানে আপনি বসবাস করেন, সেই রুমের প্রত্যেকটা কোণার মধ্যে চারটা যে কোণা থাকে, এই প্রত্যেকটা কর্নারে আপনি সুন্দর করে অল্প অল্প একেবারে সামান্য কিছু লবণ দিয়া দিবেন। সামান্য কিছু লবণ আপনি ছিটিয়ে দিবেন অথবা রেখে দিবেন। এরপরে দ্বিতীয়তে আপনি এই লবণগুলা অন্য আরো লবণের সাথে মিশিয়ে আপনি রান্না করে খেতে পারেন। রান্না করে আপনি খাবেন এবং আপনার পরিবারের ছেলে মেয়ে যারা আছে তাদেরকে খাওয়াবেন। তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনাদের যদি কোনো জাদুর সমস্যা থাকে, যদি কেউ আপনাদের বান মেরে থাকে, ব্ল্যাক ম্যাজিক, কুফুরি কালাম, জাদুটোনা করে থাকে, ইনশাআল্লাহ সমস্ত কিছু কেটে যাবে, শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। শত্রুর কোনো ক্ষতি আপনার পরিবার সংসারের উপরে আর থাকবে না, একেবারে নির্মূল হয়ে যাবে।
আল্লাহ তাআলা আপনাকে শত্রুর সকল প্রকার ষড়যন্ত্র থেকে, কুচক্র থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন, হেফাজত দান করবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, যারা যারা আপনারা এই আমলটি করবেন তারা অবশ্যই কমেন্টস করবেন, অনুমতি চাইবেন। আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং অনুমতি দিয়ে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি সঠিক নিয়মে করার তৌফিক দান করুন, আমিন।